জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশগ্রহণের জন্য শর্ত জুড়ে দিয়েছেন। তিনি বলেন, সারা দেশে বিএনপির নৈরাজ্য কায়েম করছে। বিএনপি নেতাকর্মীরা প্রকাশ্যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, হত্যাকাণ্ডসহ বিভিন্নভাবে অপকর্মে জড়িত। সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে বরঞ্চ তামাশা দেখছে। সারা দেশে যে পরিস্থিতি দেখছি তাতে মনে হচ্ছে আওয়ামী লীগের শাসনামলেই ভালো ছিলাম। আমরা এসবের জন্য অভ্যুত্থান ঘটাইনি, এসব দেখার জন্য হাজারো শহীদ রক্ত দেয়নি। অনতিবিলম্বে বিএনপির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ ও চাঁদাবাজি দলকে নিষিদ্ধের আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, জুলাই সনদের আইনি প্রক্রিয়া ফেব্রুয়ারির মধ্যে সম্পন্ন হলে এনসিপি নির্বাচনের জন্য প্রস্তুত। আমরা জুলাই সনদের আইনি ভিত্তিতে গণপরিষদ নির্বাচন ও আইনসভা একই সাথে চাইছি। নাহিদ বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি যত তাড়াতাড়ি দেওয়া যাবে, নির্বাচনের পথে আমরা তত দ্রুত এগোব। যদি ফেব্রুয়ারির মধ্যে এই কাজটি সম্পন্ন হয়, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য আমরাও প্রস্তুত।